নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহে একাধিক গ্রহের সিচুয়েশন চেঞ্জ হওয়াতে, কখনো নক্ষত্র চেঞ্জ বা তার গ্রহের সিচুয়েশন চেঞ্জের জন্য এই সপ্তাহে কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে। অর্থাৎ ninth February to fifteenth February two thousand twenty six সারা সপ্তাহটা। এবং এই সপ্তাহতে যারা মানে প্রেমে রয়েছেন, প্রেমের জগতে অনেকেই কম বেশি জানেন, এই সপ্তাহেই পড়বে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ চোদ্দ তারিখ ফোরটিন ফেব্রুয়ারি। অনেকে হয়তো এটা নিয়ে একটু হাসাহাসি করবেন, কিন্তু আমাকে তো সবাইকে নিয়ে প্রোগ্রাম দিতে হয়, তো আপনাদের জন্য সেই জন্য একটু বলে রাখলাম, এই সপ্তাহে কিন্তু আপনার যে একাধিক গ্রহরাশির সিচুয়েশনের জন্য আপনার এফেক্ট, আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়ছে সেটা একটু চলুন জেনে নিই। অর্থাৎ এই যে ninth February to fifteenth February এই সপ্তাহে আপনার মানে গ্রহরাশির সিচুয়েশনে বলে এই সপ্তাহে পড়ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আবার মহাশিবরাত্রি, মহাশিবরাত্রিও কিন্তু এই সপ্তাহেই পড়ছে। অর্থাৎ মানে কুম্ভ রাশি থেকে আরম্ভ করে একদম আপনার মীন রাশি থেকে একদম মকর রাশি পর্যন্ত আপনার কি কি গ্রহ রাশির সিচুয়েশন সেটা একটু আলোচনা করি। কুম্ভ রাশিতে হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, চতুর্গই যোগ কিন্তু কুম্ভ রাশিতে সৃষ্টি হবে। এবং এখানে আপনার এখানে আপনার লজ্জিত দোষও তৈরি হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে এগারোই ফেব্রুয়ারি শুক্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, পনেরোই ফেব্রুয়ারি মঙ্গল তার নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার বারো তারিখ মানে আপনার সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে গ্রহ রাশির সিচুয়েশন, সুতরাং আপনার সারাটা সপ্তাহ আপনার জন্য কি এফেক্ট হচ্ছে, কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কিছু রাশি একটু সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহে ব্যবসার ক্ষেত্রে আপনার মানে ডেভেলপ হওয়ার বা উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার কর্মচারীর কাছ থেকে আপনি হেল্প পাবেন, কিন্তু কর্মচারী মাঝে মাঝে আপনার কাছে ডিমান্ড করে ফেলতে পারে, হয়তো সে হয়তো ছুটি নিয়ে বসলো, সেই জায়গাটা একটু হ্যাম্পার হতে পারে। আপনার কাছে এক্সট্রা কোনো অর্থ চেয়ে বসলো, সেটা আপনাকে হয়তো পে করতে হতে পারে, সেগুলোর জন্য আপনার নিজের ব্যবসার স্বার্থে আপনার সেটা পে করতে হবে।
আপনার কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে এবং আপনার কর্মচারীদের প্রতি বেশি রাগ জেদ দেখাবেন না, তাহলে কিন্তু সেই জায়গাটা আপনার হ্যাম্পার হবে। সামাজিক ক্ষেত্রে আপনার লাভ হবে। এই সপ্তাহে আপনার সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, প্রতিষ্ঠা লাভ হবে, ভাই বোনের সাথে আপনার রিলেশনটা নরম গরম মিলিয়ে হবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে হবে আপনার। এই সপ্তাহে আপনার শত্রুরা পরাজিত হবে, মানে শত্রুরা আপনার ক্ষেত্রে পরাজিত হবে। শত্রুরা আপনার এই সময় কোনো আইনি কোনো ঝামেলা যদি দীর্ঘদিন আপনি জড়িয়ে আছেন সেটা আপনার পেপারে আসবে। দীর্ঘদিন ধরে আপনার মানে মানে অনেক কিছু আটকে থাকা কাজে সাপোর্টিং পাবেন, অর্থ পাবেন, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু বিরাট কিছু পাবেন না, অর্থ আটকে থাকা অর্থ অল্প পাবেন, কিন্তু আপনার অনেক বেশি সেখানে লেবরিয়াস দিতে হবে, লেবার দিতে হবে, অনেক বেশি নকিং করতে হবে। যারা পড়াশোনা করছেন নেগলেন্সি ত্যাগ করতে হবে, আড্ডাই আর কি ত্যাগ করতে হবে। আপনি হয়তো মনটা ভীষণ উড়ু উড়ু হয়ে যাচ্ছে, ভীষণ মাঝে মাঝে রাগ জেদ এসে, রাগ জেদ আপনাকে কন্ট্রোল করতে হবে। কথা কথা আপনি ভালো লোকের সাথে আপনি যে রাগ দেখিয়ে ফেলেন, জেদ দেখিয়ে ফেলেন, আপনি ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবেন, ফ্যামিলি অনেকটাই ব্যস্ততা থাকবে। এবং আপনাকে একটা কথাই বলবো, কথাবার্তা বলার সময় অবশ্যই যত্নশীল হবেন, কথাবার্তা বলার সময় অবশ্যই যত্নশীল হবেন। আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে হবে এই সপ্তাহে, অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। শরীরটা আগের চেয়ে অনেকটা বেটার হবে, কিন্তু মাঝে মাঝে একটু ল্যাথার্জি ফিল করতে পারেন। এই সপ্তাহে মানে বারো তারিখে দুপুরের পর থেকে তেরো তারিখ চোদ্দ তারিখ আপনার জন্য যথেষ্ট বেটার দেখা যাচ্ছে। বারো তারিখ দুপুরের পর থেকে এবং আপ টু চোদ্দ তারিখ আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বাকি দিনগুলো আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, বাকি দিনগুলো সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে অবশ্যই আপনাকে মানে খাওয়া দাওয়ার মধ্যে অবশ্যই জলটা আপনাকে বেশি করে খেতে হবে। জলটা বেশি করে খেলে আপনার ডাইজেস্ট হবে। খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করবেন এবং কারোর কথা ইনসিস্ট হয়ে কোথাও ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে নিয়ে করবেন। যদি কোনো ইনভেস্টের সুযোগ আসে অবশ্যই কারোর অ্যাডভাইস নিয়ে গেলে সেটা আপনার জন্য লাভদায়ক হবে। এটা আপনাকে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। দেশে বিদেশে অনলাইনে বা অফলাইনে যে কোনো ধর্মের যে কোনো বয়সে। Eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero, এই দুটো বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন করে আপনি আমার থেকে সেই সার্ভিসটা পেতে পারেন।